আপনারা যারা বেকার আছেন অবশ্যই হ্যান্ড স্কিল ভালো করার জন্য এখানে আসতে পারেন। হ্যান্ড স্কিল আপনাকে আপনার জীবন লাইফ অনেক উন্নত করতে পারে।
বেকার না থেকে এখানে কাজ শিখতে পারেন আপনারা।
অবশ্যই।
এনএইচডিএ পরীক্ষাটা হবে আগামীকালকে, সেটার জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি।
এখানে যে টিচার আছে, স্যার আছে, তাদের ব্যবহার কেমন?
আলহামদুলিল্লাহ স্যাররা যথেষ্ট হেল্পফুল, এটা সব থেকে ভালো দেখলাম আমি।
কি
জি আলহামদুলিল্লাহ, বেসিকের সব কাজই কমপ্লিট।
বেসিকের সব কাজ কমপ্লিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। এখান থেকে আজকে আমরা দেখানোর চেষ্টা করব যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। যারা বেকার আছেন, ঘরে বসে অযথাই সময় নষ্ট করছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এখানে আপনারা আসলে হচ্ছে যে যে ফ্যাসিলিটিগুলো পাবেন, আমি শিওর অন্যান্য ট্রেনিং সেন্টারে আপনারা এই ফ্যাসিলিটিগুলো পাবেন না। আর এই সম্পর্কে ধারণা নিয়ে নিব আমরা হচ্ছে তানভীর ভাই থেকে। তানভীর ভাই মূলত হচ্ছে এই যে ট্রেনিং সেন্টারটা আছে এখানে হচ্ছে টিচার, উনি হচ্ছে এখানে দায়িত্বে আছে। তো আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো তানভীর ভাই, বাংলাদেশে তো অনেক অনেক ট্রেনিং সেন্টারগুলো আছে, তো আপনাদের এখানে কেন আসবে ভাই?
আসলে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে এক কথাই হচ্ছে যত ধরনের ফ্যাসিলিটি আছে, যত ধরনের সুযোগ সুবিধা আছে, সব কিছুই কিন্তু আমরা স্টুডেন্টকে প্রোভাইড করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
যেমন আপনি দেখতে পারেন যে আমাদের যে স্টুডেন্টরা আছে সবার জন্য কিন্তু আলাদা আলাদা সেট আপ এবং কি সবগুলো কিন্তু লেটেস্ট হচ্ছে আপনার ইকুইপমেন্টসগুলো, টুলসগুলো, ঠিক আছে?
সবার জন্য আলাদা আলাদা সেটআপ আছে। আচ্ছা, একজন স্টুডেন্টকে কি কি দেন ভাই, আমাকে একটু যদি বলতেন।
একজন স্টুডেন্টকে হচ্ছে কাজ করার জন্য সর্বপ্রথম হচ্ছে একটা মাইক্রোস্কোপ থাকে, আর তারপর হচ্ছে আপনার হটগান থাকে, হ্যাঁ, তারপর সোল্ডারিং আয়রন থাকে, ডিসি পাওয়ার সাপ্লাই থাকে, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
তাছাড়া হচ্ছে যত আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো আছে, মানে ফ্লাক্স পেস্ট থেকে শুরু করে রজন, তারপর ডেসোল্ডার ওয়্যার, হ্যাঁ, এভরিথিং, মানে আপনার এই যে মাদারবোর্ড থেকে শুরু করে এখানে ফোন নিয়ে কাজ করতেছে, কারণ ফোন বাটন ফোন হতে পারে, স্মার্টফোন হতে পারে, সব ধরনের কিন্তু তার রিপেয়ার হচ্ছে তার জানা দরকার।
হুম হুম মাদারবোর্ড, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো আমরা মোটামুটি যত ধরনের ফোন আছে, যত ধরনের প্রবলেম আছে, সব কিছুই কিন্তু তাদেরকে শিখিয়ে থাকি এবং কি কাজ করার জন্য যা যা দরকার সব কিছু কিন্তু হচ্ছে সিঙ্গেলি পার পার্সনকে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি
আচ্ছা, মানে এতগুলো যে যন্ত্রপাতি একজনকে দিচ্ছেন আপনারা?
একজনের জন্য। এই যে সবার জন্য কিন্তু মাল্টিমিটারটাও আছে কিন্তু, হ্যাঁ, যেটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার, এটাও কিন্তু আমরা কিন্তু রেখেছি।
আচ্ছা, হুম হুম এটা থাকছে একজনের জন্য, মানে এমন না যে একজনের জিনিস আরেকজন ইউজ করতে হবে, মানে একজনের জন্য এইগুলো থাকছে আর কি, সুযোগ সুবিধাগুলো।
না, এরকম না, এগুলোই থাক। ঢাকার বাইরে থেকে যারা আসবে আসলে তাদের জন্য কিন্তু একটা ফ্যাসিলিটি আছে, কারণ একটা মানুষ ফ্যামিলি আপনাকে একটা তার ছেলেকে পাঠাবে, এখন সে খাবে কোথায়, থাকবে কোথায়, এটা কিন্তু খুব একটা বড় একদিন এক ম্যাটার করে যে থাকবে কোথায়।
হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের তিন তিনটা হোস্টেল রয়েছে, তিন তিনটা হোস্টেল রয়েছে এবং কি সেখানে খুব কম খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
তিন তিনটা হোস্টেল আছে। আচ্ছা, কম খরচে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
জি, এবং কি হোস্টেলগুলো কিন্তু হচ্ছে আমাদের একদম সেন্টারের পাশাপাশি।
আচ্ছা ভাই, ধরলাম হচ্ছে এখানে তিন মাসের পরে কাজ শেখা কমপ্লিট আমার, সো আমি যদি চাই আপনাদের এখানে কাজ চাকরি করতে করতে পারবো, আপনাদের যেহেতু সার্ভিস সেন্টার আছে?
অবশ্যই অবশ্যই পারবে। আপনারা জানেন যে আমরা কিন্তু আইফিক্স ফাস্ট কিন্তু সার্ভিস সেন্টার দিয়েই কিন্তু পরিচিতি, ঠিক আছে?
হুম হুম
তো আমাদের শুধু মোতালেবে আছে আঠারোর মতো আমাদের আঠারোটা শোরুম আছে।
আঠারোটা শোরুম শপ আছে।
দেন আমাদের এই যে রিসেন্ট হচ্ছে উত্তরাতে হচ্ছে একটা শোরুম উদ্বোধন হচ্ছে, উত্তরাতে ইস্টার্ন প্লাজা আছে।
উত্তরা তো হয়ে গেছে। ও আচ্ছা,
তো আমাদের কিন্তু প্রচুর হিউজ পরিমাণ কিন্তু টেকনিশিয়ান প্রয়োজন হয়। তো এখান থেকে যারা হচ্ছে ভালো স্কিল আপ হইতে পারবে তাদেরকে কিন্তু আমরা নিজের থেকে কিন্তু জব অফার করে থাকি,
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে জবের জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না, এখানে ওইখানে যাওয়া লাগবে না, মানে এখান থেকে কাজ শিখে চাইলে আপনাদের যে কোনো একটা আউটলেটে কাজ করতে পারবে।
দৌড়াদৌড়ি করা লাগবে না, এইখানে কাজ করার সুযোগ থাকে।
আচ্ছা, সার্টিফিকেটের একটা বিষয় আছে, মানে আপনারা কি কি ধরনের সার্টিফিকেটগুলো দেন?
আচ্ছা হ্যাঁ, সেটা তো অবশ্যই। আসলে ব্যাপারটা হচ্ছে কি, একটা স্টুডেন্ট শিখছে, এখন শেখার পরে সে আসলে তার স্বীকৃতিটা কিন্তু প্রয়োজন, সে আসলে কতটুকু স্বীকৃতি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই ক্ষেত্রে কিন্তু আমরা দুই দুইটা সার্টিফিকেট দিয়ে থাকি।
আচ্ছা,
একটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে ইন্ডাস্ট্রি এক্সপার্ট সার্টিফিকেট, আরেকটা হচ্ছে এনএসডিএ যেটা সরকারি সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট যেটা একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট ইউএসএ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সরকারি সার্টিফিকেট। আচ্ছা, মানে এটা কি আপনি করে দিবেন সরকারি সার্টিফিকেটটা?
আমরাই কিন্তু হচ্ছে তারা হচ্ছে জাস্ট একটা রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশনের পরে আমরা একটা পরীক্ষা নিয়ে কিন্তু তাদেরকে ওই সার্টিফিকেটটা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, একটা এক্সাম নেবেন, হ্যাঁ, এক্সাম নেওয়ার পরে সার্টিফিকেটটা দিবেন।
এক্সাম নিব, জি,
আচ্ছা আচ্ছা, ওইটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে উনি কতটুকু এক্সপার্ট হয়েছে।
কতটুকু এক্সপার্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা তানভীর ভাই, অনেকে হচ্ছে যারা চাকরি করবে না বিজনেস নিতে যাচ্ছে, তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু আমরা শুধু রিপেয়ার শিখাই না, আমাদের এখান থেকে স্টুডেন্টরা হচ্ছে ট্রেন আপ হয়ে তারা কিন্তু ট্রেনার হইতে পারে। আপনি যদি দেখেন যে আমি নিজেও কিন্তু এখানকার স্টুডেন্ট এখন, এবং এখানে এখন কিন্তু টিচিং প্রফেশন হিসেবে আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এইভাবে কিন্তু যারা বিজনেস শিখতে চায় তাদেরকে কিন্তু আমরা বিজনেসেরও কিন্তু শিখিয়ে থাকি। যারা হচ্ছে কোনো মোবাইল কোম্পানিতে জব করতে চায়, কীভাবে কোম্পানিতে জব করবে, কি কি তার মানে ব্যাপারগুলো তাকে ফোকাস করতে হবে, ওইভাবে কিন্তু আমরা ট্রেন করাই থাকি।
আচ্ছা, মানে এক কথা হচ্ছে এখানে আপনারা অনেক ফ্যাসিলিটি দিচ্ছেন।
অল ইন ওয়ান, আপনার সব কিছু কিন্তু এখানে শেখানো হয়, করানো হয়।
আচ্ছা, মানে আপনাদের এই পর্যন্ত কতজন স্টুডেন্ট এখান থেকে কাজ করে গেছে ভাইয়া?
আমাদের এখানে সাত হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের হচ্ছে, আমরা যাদের শুধু আমরা সার্টিফিকেট প্রোভাইড করছি, ঠিক আছে।
আচ্ছা
এবং কি এখন যদি ধরি আমাদের প্রায় থাউজেন্ড মানে টেন থাউজেন্ড প্লাস হয়ে যাবে টোটাল।
আচ্ছা, যারা হচ্ছে আপনাদের শোরুমগুলোতে এখন কাজ করতেছে এরকম কয়জন স্টুডেন্ট আছে?
আমাদের শোরুমগুলোতে আছে প্রায় হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ জন। আর যদি পুরো মোতালেব প্লাজায় ধরেন, আমাদের মোতালেব প্লাজায় একশো প্লাস স্টুডেন্ট আছে যারা মোতালেব প্লাজায় জব করতেছে,
আচ্ছা, যারা হচ্ছে, আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কাজ শিখে তারা এখন জব করতেছে।
তারাও জব করতেছে।
আচ্ছা, এই কাজটা ভাই কোনোদিনও তো বিফলে যাবে না, এটা তো সবসময় থাকবে।
কখনো বিফলে যাবে না। এটা ভাই একটা ইলেকট্রনিক্স ডিভাইস, এটা নষ্ট হবেই, আর নষ্ট হইলেই তো অবশ্যই রিপেয়ারম্যানের কাছে আসতেই হবে,
হ্যাঁ, আচ্ছা, দুনিয়া যে পর্যন্ত আছে মোবাইল তো পর্যন্ত থাকবেই, এবং হচ্ছে এটা প্রবলেম দিবেই।
প্রবলেম দিবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই আপনি কাজ করার জন্য কিন্তু খুব বেশি আপনার হচ্ছে মানে অ্যামাউন্টের প্রয়োজন হয় যে আপনি অনেক টাকা ইনভেস্ট করে হচ্ছে কম ইনভেস্টে ভালো একটা ইনকাম করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে জাস্ট আপনারা যারা হচ্ছে কাজ শিখতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আপনাদের ভাইয়ারা সুন্দর করে বুঝিয়ে বলবে, এবং হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা ভিডিওর কথার সাথে যদি কাজে মিল না পান তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ওইটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, যারা আপনাদের এখানে আসতে চাচ্ছে, মানে কাজ শিখবে নতুন করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলবো যে যারা আসলে বেকার বসে আছেন, আপনারা বেকার বসে না থেকে আপনি আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, আপনি ভর্তি হওয়া লাগবে না, আপনি জাস্ট এসে ভিজিট করে যান, আপনি দেখেন, আপনি ট্রায়াল ক্লাস করে যান। আপনার যদি মনে হয় যে না এটা আপনার জন্য সুইটেবল, তাইলে আপনি করেন, আদারওয়াইজ আপনি অন্য ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করেন, কোনো সমস্যা নাই। বাট আপনি ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করলে কি হবে, আপনি কম্পেয়ার করতে পারবেন যে আসলে কোনটা আপনার জন্য বেস্ট, বেটার হবে, সেটা আপনি নিজে,
হুম, বেটার হবে। এখন অনেক ট্রেনিং সেন্টার আছে, হয়তো হচ্ছে দেখাচ্ছে ভালো ভালো, হয়তো কাজ অনেক সময় ভালোভাবে করে না, আবার করে, ঠিক আছে।
হ্যাঁ
এটা আসলে আপনাদের নিজে বিবেচনা করেন।
আপনি নিজে বিবেচনা করেন, আপনি আসেন, আমাদের কিন্তু ফ্রি ক্লাসের কিন্তু সুযোগটা রয়েছে।
আর আচ্ছা, আরেকটা কথা জানা আছে ভাই, ধরেন আমি হচ্ছে কাজ শিখলাম আপনাদের থেকে তিন মাসের, যেহেতু আপনাদের কোর্সটা, তো তিন মাসের ভিতর আমি শিখতে পারলাম না, তো সেক্ষেত্রে কি কোনো আপনারা সুযোগ সুবিধা দিবেন?
অবশ্যই যারা হচ্ছে তিন মাসে শিখতে পারবে না তাদের কিন্তু আমরা এক্সট্রা টাইম দিয়ে থাকি, এক্সট্রা টাইম দিই, ওদের জন্য কোনো উইদাউট কস্ট, কোনো কস্ট প্রয়োজন হয় না।
এক্সট্রা টাইম দিবেন? আচ্ছা, ধর মানে আছে না যে অনেকের মেধাটা একটু কম থাকে, আবার অনেকে বেশি থাকে, অনেকে দুই তিন মাসে শিখে যায়, আমার একটু বেশি লাগে, তাদের জন্য এই সুবিধাটা আছে আর কি।
হ্যাঁ হয় এরকম
আর তাছাড়া তো হোটেলে থেকে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা, এখানে থাকতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই আছে সব।
এমন না যে আপনার বরিশাল থেকে এসে যে যাতায়াত করতে কাজ করতে শিখতে হবে, আপনারা এখানে ভাইয়াদের যেহেতু সব কিছু আছে, এখানে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, কাজ শিখতে পারবেন। আপনাদের মানে দৈনিক কয়টা ক্লাস হয় আপনাদের?
আমাদের হচ্ছে চারটা শিফট, সকাল দশটা থেকে হচ্ছে, ওনারা হচ্ছে দুইটা থেকে হচ্ছে চারটা পর্যন্ত, চারটা পর্যন্ত শিডিউল এটা।
আচ্ছা, ওনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করে? দুইটা থেকে চারটা পর্যন্ত ওনাদের শিডিউল এটা, মানে সারাদিনের ভিতরে এটাই।
সারাদিনই হচ্ছে দেখা গেছে আমাদের বিভিন্ন শিফট থাকে, চারটা শিফট তো একটা শিফট শেষ হলে আরেকটা শিফট শুরু হয়,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন শিফট থাকে আর কি, একদিনে মানে কয়েকটা ব্যাচকে আর কি ক্লাস করানো হয় আর কি।
কয়েকটা ব্যাচের কয়েকটা শিফটে হয়।
সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে, তারা সবাই আসলে নিজের ক্যারিয়ার করার জন্য চলে আসছে। সো আপনি কেন বসে থাকবেন, আপনি এখনই চলে আসেন অথবা যোগাযোগ করুন হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সাথে। তো ভাই আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।